তো বাড়িতে এসে চিন্তা ভাবনা করে পাসপোর্ট যে বয়সটা সেই বয়সে মিল রেখে তারপর এনআইডি কার্ড করবেন, না হলে কিন্তু ঝামেলা হবে। এই ভুলটা কেউ করবেন না আমার মতো। এই ভুল করলে কিন্তু পরবর্তীতে আবার পাসপোর্ট চেঞ্জ করতে হবে আমার মতো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখো। তো মানুষের জীবনের প্রতিটি ভুলেরই কিন্তু দিতে হয় মাসুল। তো আমি এমন একটি ভুল করেছি, এই ভুলটি কিন্তু অনেকেই না জেনে করে ফেলে বা এমন ভুল আপনার দ্বারাও হতে পারে। তো তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো সুন্দরভাবে, আমি বুঝিয়ে দিচ্ছি কী ভুলটা করেছি আমি। বিশেষ করে যারা প্রবাসী তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা আমার ভিডিও আগের থেকে দেখো তারা তো জানোই যে আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম, প্রায় 4.5 বছরের মতো। তো প্রবাস থেকে এসে যে ভুলটা করেছি ওই ভুলের মাসুল এখনও দিতে হচ্ছে। এই যে আমার হাতে একটি পাসপোর্ট, এটা কিন্তু আমার আগের পাসপোর্ট। 5 বছর পর কিন্তু এটা মেয়াদ শেষ, বাড়িতে চলে আসছি একবারে, তারপর কিন্তু এটা মেয়াদ শেষ। ভাবছি আর প্রবাসে যাব না, তারপর দেশে যেহেতু থাকবো আমার আইডি কার্ড দরকার, এনআইডি কার্ড। তো এনআইডি কার্ড আর পাসপোর্টের বয়স কিন্তু আমি 4 বছর বাড়িয়ে গেছিলাম প্রথম যখন গেছি। আর নিয়ম হলো এনআইডি কার্ড আর পাসপোর্টের বয়স এক সমান থাকতে হবে, না হলে পরবর্তীতে আর বিদেশ যেতে পারবা না। তো আমি ভুলটা করছি কোন জায়গায়, পাসপোর্ট না দেখি আমি এনআইডি কার্ড করে ফেলছি অরিজিনাল বয়স আমার। তো 2000 সাল দিয়ে এনআইডি কার্ড করে ফেলছি, আর পাসপোর্টের বয়স হলো 1996, 4 বছর বাড়িয়ে তারপরে গেছিলাম প্রথমবারের মতো। তো যখন আবার প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, এদিক দিয়ে কিন্তু এনআইডি কার্ড করে ফেলছি 2000 সাল দিয়ে। প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, তারপর পাসপোর্ট জমা দিব। জমা দেওয়ার পর দেখি যে না, এনআইডি কার্ড আর পাসপোর্টের বয়স সমান না, সমান লাগবে তারা বলতেছে। এটা কিন্তু আমার ধ্যানে ছিল না, ওই ভুলটা করে ফেলছি। ওই ভুল করার কারণে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়ছি। এই পাসপোর্টটা করতে আমার অনেক সময় লেগেছে, ভিডিওতে বলছিলাম, ভিডিও আছে। তারপর তোমার এই পাসপোর্টটা ক্যান্সেল করে নতুন পাসপোর্ট করলাম। করার পর চিন্তা ভাবনা করলাম, অনেকে বলতেছে সৌদি আরব যাওয়া যাবে না যেহেতু পাসপোর্টে বয়স কমানো হয়েছে। ওই চিন্তা ভাবনা করে তারপর ভাবলাম যে দুবাইয়ের জন্য বই জমা দিই, দুবাই যেহেতু খোলা, অনেকে বলতেছে ডেলিগেটে খোলা, দুবাইয়ের জন্য জমা দিলাম। আর না হলে এতদিনে কিন্তু আমি প্রবাসে চলে যেতাম, এই ভুলটা না করলে সৌদি আরব জমা দিতাম। তো সব কিছু মিলিয়ে একটা গোলমাল লেগে গেছে। ওই যে একটি ভুল করে ফেলছি, একটি ভুলে কিন্তু এখনও দিতে হইতাছে মাসুল, বারবার বলতাছি। তো ওই ভুলটা কেউ করবেন না যারা প্রবাসে আছেন। তো বাড়িতে এসে চিন্তা ভাবনা করে পাসপোর্ট যে বয়সটা সেই বয়সে মিল রেখে তারপর এনআইডি কার্ড করবেন, না হলে কিন্তু ঝামেলা হবে। এই ভুলটা কেউ করবেন না আমার মতো। এই ভুল করলে কিন্তু পরবর্তীতে আবার পাসপোর্ট চেঞ্জ করতে হবে আমার মতো। এই ভুলের কারণে কিন্তু আমি অনেকটাই পিছিয়ে পড়েছি, প্রবাসে যেতে পারতাছি না, নাহলে এতদিন চলে যেতাম। তো সব কিছু মিলিয়ে অনেকটাই পিছিয়ে পড়ে গেছি এই মুহূর্তে। আর দুবাইয়ের জন্য এই মুহূর্তে বই জমা দিচ্ছিলাম, সেই বইটা উঠায় নিতেছি, কারণ দুবাই একদম বন্ধ। আবার সৌদি আরব জমা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো সবাই দোয়া করো, সাপোর্ট করো, আর এই ভুলটা কেউ করো না। বাই বাই, আসসালামু আলাইকুম।